আজকে রান্না করছি দই সবজি। শীত পড়েনি ঠিকই, কিন্তু শীতের সবজি বাজারে সবই চলে এসছে। আর এই দই সবজি দিয়ে রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, এমনকি ভাতও খেতে খুবই ভালো লাগে। তার জন্য প্রথমেই কড়াই পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিলাম। আপনারা যে যেমন রান্নায় তেল খেতে পছন্দ করেন সে অনুযায়ী তেলটা কম বেশি করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে। জিরেটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে সমস্ত রকম সবজি দিয়ে দেবো। সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সবজিগুলো একটু বড় করেই কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো চার ভাগ করে নিয়েছি। এবার খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। ভাজতে ভাজতে সবজি থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো সিম আঁচে রান্না করব, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজির পরিমাণটা অনেকটাই কমে গেছে আর সবজিগুলোও ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এই রান্নায় কিন্তু বেশি হলুদ গুঁড়োর প্রয়োজন নেই। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিইনি, তাই এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। 1 থেকে 1.5 মিনিট মতো মশলাগুলো দিয়ে সবজির সাথে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু সিম করা আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। যেহেতু দই দেবো তাই জন্য চিনিটা দিলাম স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে বড় চামচের প্রায় 3 চামচ টক দই দেবো। প্রথমে অল্প পরিমাণ দিচ্ছি, পরে আবার 2 চামচ পরিমাণ টক দই দেবো। টক দই দেওয়ার সাথে সাথে গ্যাসের আঁচটা একদম সিম করে নিতে হবে, নাহলে টক দই ফেটে যেতে পারে। আবার গ্যাসের আঁচটা বন্ধ করেও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সবজিটা রান্না করতে কোনো জলের প্রয়োজন হবে না, দই আর সবজির জলেই কিন্তু সবজি সিদ্ধ হয়ে যাবে। এখন আবার 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। গ্যাস সিম করে প্রায় 3 মিনিট মতো রান্না করব। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাসৌরি মেথি, তারপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেবো। শীতকালে একদিন এইভাবে দই সবজিটা রান্না করুন, দেখবেন খেতে কিন্তু সত্যিই অন্য ধরনের হয়। পারলে এর মধ্যে কাজু বাদাম কিশমিশও ভেজে দিতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা আরও বেড়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা আর গরম মশলা দিয়ে বেশিক্ষণ রান্না করব না। ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল শীতকালীন দই সবজি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে।